আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি অনেক ভালো। তো আজকে কিন্তু নতুন একটা প্রজেক্ট চলে আসছে রেসনা ডট ভিআইপি। এটাতে কিন্তু বিগ একটা কোপ হবে ইনশাল্লাহ, কেননা একটা রেফারে দিবে এই জায়গায় একশো তিরাশি টাকা। তো আমরা এটা থেকে ফেক রেফার করে কোপটা দিব। তো ফেক রেফার কীভাবে করবো প্লাস কীভাবে উইথড্র করবো সকল কিছু কিন্তু এই ভিডিওতে দেখাই দেওয়া হবে। তো সকলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। প্রথমত আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। এর জন্য এই জায়গায় যে দেখেন সাইট লিঙ্ক, এটাতে ক্লিক করে দেবো, ঠিক আছে। ক্লিক করার পর আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। এর জন্য আমরা তো বাংলাদেশি, তাই বাংলাদেশ দিব, আর যারা ইন্ডিয়ান তারা ইন্ডিয়া দিবেন, ঠিক আছে। তারপরে ইএস সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এই জায়গায় ইংলিশ বা বাংলা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তারপরে ইয়েস, তারপরে এই জায়গায় আবারও ইয়েস দিবেন। তারপরে এই জায়গায় দিবেন log in now. Hmm log in নাওয়ে দেওয়ার পর একটা অ্যাকাউন্ট রেজিস্টার করতে হবে। তো আপনাদের যদি জিমেল আইডি থাকে এই জায়গায় একটা জিমেল আইডি দিবেন আর দুইটা পাসওয়ার্ড দিবেন। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে দিলে অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। তো আমি আমার নাম্বার দিয়ে করে দেখাই। তো এই জায়গায় আমি আমার নাম্বারটা দিয়ে দিই। তো এই জায়গায় আপনারা আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এই জায়গায় দুইটা পাসওয়ার্ড দিবেন যাতে মনে থাকে। নাম্বার আর পাসওয়ার্ডগুলো কিন্তু বলা যাবে না। মেইন আইডির নাম্বার আর পাসওয়ার্ড বলে গেলে কিন্তু কোনোভাবেই এই আইডি রিকভারি করা কোনোভাবে পসিবল না। বারবার বলে দিই, এগুলোরে অবশ্যই মনে রাখবেন। তারপরে এই জায়গায় ভেরিফাই you R human, এটাতে ক্লিক করে দিবেন। মানে এটাতে ক্লিক করলে আপনি মানুষ কিনা এটা যাচাই করবে। তো সাকসেস। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেস হয়ে গেছে, দেখেন, মানে রেজিস্টার হয়ে গেছে। রেজিস্টার হওয়ার পর আবারও ইয়েস দিবেন। তারপরে এই জায়গায় আবারও বাংলাদেশ দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে ওকে, আমাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে রেজিস্টার হয়েছে। এখন আমাদের কি কাজ, এই যে এখানে একশো তিরিশে একশো তিরাশি টাকা বোনাস একটা রেফারে, এটা নেওয়ার জন্য আমাদের কিছু কৌশল অবলম্বন করতে হবে। তো ওইটা কিভাবে করব, ওইটার জন্য প্রথমত আমাদের মেইন অ্যাকাউন্ট যেটা আছে এটারে অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে। অ্যাক্টিভ কিভাবে করব, এটার জন্য এই অ্যাকাউন্টটাতে দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিব। অ্যাড করে দিলেই এই অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। আর অ্যাড করার আগে একটা কথা বলি, অনেকেরই অ্যাকাউন্ট যখন লগ ইন করেন মিনিমাইজ করে কাইটা দেন, তারপরে কিন্তু সার্ভারটা অটোমেটিক চেঞ্জ হয়ে যায়। তো তারা কি করবেন, এই জায়গায় উপরে যে দেখেন একটা ম্যাপের মতো অপশান আছে, এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। যদি সার্ভার ইন্ডিয়া হয়ে যায় বাংলাদেশ করে নেবেন, ইয়েস দিবেন, তারপরে আবার বাংলাদেশ হয়ে যাবে। তো এখন দেখাই এই সাইটটাতে কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, অ্যাড করে কীভাবে অ্যাক্টিভ করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য প্রথমত আমাদের এই জায়গায় যে একটা কিউআরের মতো একটা অপশান আছে এটাতে ক্লিক করে দিব, ঠিক আছে। কিউআরের মতো অপশানে ক্লিক করার পর এই জায়গায় ফোন নাম্বার যে লেখাটা আছে ফোন লগ ইন, এটাতে ক্লিক করব। তারপরে এই জায়গায় আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে। তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিই এই জায়গায়, হুম zero one six two five Two three five four nine zero. তো আমি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, তারপরে গেট কিতে ক্লিক করে দিব, ঠিক আছে? তো আপনারা এরকম গেট কিতে ক্লিক করে দিবেন আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়ার পর। তারপরে দেখেন আপনাদের মোবাইলের উপর দিয়ে একটা নোটিফিকেশন আসবে যে enter code to link new device, এরকম আমারটা যেরকম আসছে ওইরকম। ওইটা আসলে ওইটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের এরকম একটা সাইডে নিয়ে আসবে। তারপর কনফার্ম দিবেন। কনফার্ম দেওয়ার পর ওই যে সাইডের নিচে লেখা ছিল সব ট্রিপল সেভেন, এই জায়গায় সব ট্রিপল সেভেন লেখা দিবেন। আর যাদের এরকম নোটিফিকেশান আসবে না তারা কি করবেন, এই জায়গা থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পর এই জায়গায় যে থ্রি ডট আছে মানে সেটিংস, হুম সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন। তারপর এই জায়গায় লিঙ্ক ডিভাইসে ক্লিক করবেন আবারও, তারপর আবারও লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর এই জায়গায় সব ট্রিপল সেভেন বসাই দিবেন। তো আমি সব ট্রিপল সেভেন বসাই দিই, হুম সেভেন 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 সেভেন, হুম সব ট্রিপল সেভেন বসানোর পর যখন দেখবেন আমাদের এই জায়গায় একটা ক্রোমের একটা অপশান আসবে, তখনই বুঝে যাবেন যে আমাদের অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেছে, মানে সাকসেসফুলভাবে বাইন্ড হয়েছে। তো একটু অপেক্ষা করেন। এই দেখেন আমাদের কিন্তু ক্রোমের মতো একটা চিহ্ন আসছে, তার মানে আমাদের অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেছে। তো আমরা আমরা আমাদের অ্যাকাউন্টে ঢুকে দেখাই যে অ্যাকাউন্টটা বাইন্ড হইল কিনা। তো আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসছি। দেখেন এই জায়গায় লগ ইন সাকসেসফুল, তারপরে এই জায়গায় কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দেওয়ার পর এরকম সেম প্রসেসে আরেকটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দিবেন, মানে যে জায়গায় কিউআরে ক্লিক করবেন, তারপর ফোন লগ ইন ক্লিক করে আরেকটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে দিবেন। মোট বাইন্ড করলেন কয়টা? দুইটা। দুইটা বাইন্ড করার পরে কিন্তু আমাদের মেইন অ্যাকাউন্টের কাজ শেষ। এখন আমাদের কাজ হইতেছে একশো তিরাশি টাকা যেটা রেফার কমিশন, ওইটারে ফেক করে নেওয়া। তো ফেক কীভাবে করব, ওইটার জন্য ইনভাইট টাস্কে ক্লিক করে দিব। এই জায়গায় ইনভাইট টাস্কে ক্লিক করার পর এই জায়গা থেকে লিঙ্কটা কপি করে নিতে হবে। তো আমরা আমাদের লিঙ্কটা কপি করে নিব। তো এই যে কপি লিঙ্ক, তারপরে মিনিমাইজ করে আমরা একটা হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর আমাদের লিঙ্কটা এই জায়গায় সেন্ড করে দিব, ঠিক আছে? তো আমি আমার লিঙ্কটা সেন্ড করে দিলাম। সেন্ড করার পর আমাদের কাজ হইতেছে ফেক একটা অ্যাকাউন্ট খোলা। মানে আমাদের কাছে ধরেন না মোট হোয়াটসঅ্যাপ আছে পাঁচটা, ঠিক আছে? পাঁচটা থেকে নিজের অ্যাকাউন্টে অ্যাড করলাম দুইটা, আরও থাকে তিনটা। ওই তিনটার জন্য তিনটা ফেক অ্যাকাউন্ট খুইলা তিনটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিব, তাতে কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যাবে। তাও আমি একটু প্র্যাকটিক্যালি দেখাই দিই। ওইটার জন্য মাস্ট বি দুইটা ব্রাউজার রাখবেন। একটা ধরেন আপনাদের ক্রোম ব্রাউজার আছে, আরেকটা রাখবেন অপেরা মিনি বা বিটমেট ব্রাউজার। তো মেন অ্যাকাউন্ট যেটা, ওইটা অবশ্যই একটা ব্রাউজারে অ্যাক্টিভ রাখবেন, মানে অ্যাড করে রাখবেন। তারপরে যে ফেক অ্যাকাউন্টগুলো করবেন ওইটা আরেকটা ব্রাউজারে করবেন। একটা ব্রাউজার দিয়া কখনোই ফেক রেফারগুলো করবেন না, ঠিক আছে? তো আমি তাও একটু দেখাই দিই আমাদের মেন অ্যাকাউন্ট কোথায় লগ ইন, যে টেলিগ্রাম ব্রাউজারে। দেখেন এখন আমি ফেক রেফারগুলো করব ক্রোম ব্রাউজারে। এই জায়গায় এই জায়গায় চাইপা দইরা এই জায়গায় দেখেন ওপেন ইন ক্রোম। তো আমি ক্রোম দিয়া একটা ফেক অ্যাকাউন্ট করব। ফেক অ্যাকাউন্ট করার পর আমাদের কাজটাকে একটু পরে দেখাইতেছি। তো এই জায়গায় ফেক অ্যাকাউন্ট করার জন্য সেম প্রসেস, বাংলাদেশ ইয়েস দিবেন, ইংলিশ ইয়েস দিবেন, তারপরে এই জায়গায় আবার ইয়েস দিবেন, তারপরে লগ ইন নাওতে ক্লিক করবেন, তারপরে এই জায়গায় ফোন নাম্বার, যাবেন। ফেক রেফারের ক্ষেত্রে কিন্তু আন্দাজে যে কোনো নাম্বার দিবেন, অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। তো একটু ওয়েট করেন। হুম, তো এই জায়গায় যে কোনো নাম্বার দিবেন, আন্দাজে আপনাদের অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে। তারপরে দুইটা পাসওয়ার্ড দিবেন, পাসওয়ার্ড ফেক অ্যাকাউন্টের নাম্বার পাসওয়ার্ড মনে রাখার কোনোই দরকার নাই, ঠিক আছে? তো দিলেন, দেওয়ার পরে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো আমাদের ফেক অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। এখন আমাদের কাজ কি, এই জায়গায় কোনো কাজ নেই ধরতে গেলে, সিম্পল একটা কাজ, শুধু এই জায়গায় একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিতে হবে। কেমনে? ওই যে কিউআর অপশানে ক্লিক কইরা ফোন লগ ইনে ক্লিক করে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিলাম। একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিলেই কিন্তু আমাদের ফেক রেফারটা ডান, মানে ফেক রেফার হয়ে গেল, ঠিক আছে? এখন আমাদের কি কাজ, মানে কিভাবে আরেকটা ফেক রেফার করব, ওইটার জন্য এই জায়গায় যে প্রোফাইল আছে না, এটাতে ক্লিক করে দিবেন। তারপরে ফেক যে রেফার মানে ফেক যে অ্যাকাউন্টটা খুলছেন ওইটা লগ আউট করে দিবেন। লগ আউট করলাম, লগ আউট করার পর ক্রোম যে লেখাটা থাকবে ক্রোম ক্লিয়ার করতে হবে। এই যে ক্লিক করবেন, এই যে ক্লিক করে এটি ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে? ক্লিয়ার করার পর আবারও সেমভাবে হোয়াটসঅ্যাপে চলে যাবেন, আপনাদের লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্রোমে যাবেন। ক্রোমে যাওয়ার পর এই জায়গায় মানে সেম প্রসেসে আবার বাংলাদেশ দিবেন, তারপরে ইংলিশ দিবেন, তারপরে ইয়েস দিবেন, তারপরে লগ ইন দিবেন, তারপরে এই জায়গায় নাম্বার দিবেন। আমি তাও একটু দেখাই দিই, মনোযোগ সহকারে দেখেন, ঠিক আছে? না দেখলে কিন্তু কিছুই বুঝবেন না। তারপরে দিলাম নাম্বার, পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পর এই জায়গায় ক্রিয়েট অ্যাকাউন্ট, হুম আমাদের কিন্তু দুইটা অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে গেছে ফেক। তো এই দুইটাতে সেমভাবে এটাতেও এই যে কিউআরে যাবেন, কিউআরে যাওয়ার পর ফোন লগ ইনে যাবেন, তারপর এই জায়গায় নাম্বার বসাইয়া সেমভাবে একটা অ্যাকাউন্ট বাইন্ড করে দিবেন। বাইন্ড করে দিলেই কিন্তু আমাদের ফেক অ্যাকাউন্টের কাজ শেষ। তো এরকম কইরা ধরেন না আপনার কাছে বিশটা হোয়াটসঅ্যাপ আছে, বিশটা থেকে আর নিজের অ্যাকাউন্টে দুইটা অ্যাড করলেন অ্যাক্টিভ করার জন্য, আরও আঠারোটা অ্যাকাউন্টের জন্য আঠারোটা ফেক রেফার করবেন, মানে ফেক অ্যাকাউন্ট কইরা আঠারোটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন। এতে আপনাদের কাজ শেষ। দেখবেন বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের বোনাসটা আপনাদের দিয়ে দিবে, মানে চব্বিশ ঘন্টায় দিবে মেবি পঞ্চাশ টাকা বা ষাট টাকা বা সত্তর টাকা, তারপর আরও চব্বিশ ঘন্টা পরে সত্তর টাকায়, এরকম করে ফুল রেফার কমিশনটা পাই যাবেন বাহাত্তর ঘন্টায়, ঠিক আছে? এখন দেখাই আমরা যে দুইটা ফেক রেফার করলাম ওই দুইটা রেফার কাউন্ট হইল কিনা। এর জন্য এই জায়গায় প্রোফাইলে ক্লিক করে দিব। ক্লিক করার পর এই জায়গায় মাই লোয়ার লেভেলে ক্লিক করব। এই দেখেন আমাদের দুইটা রেফার কিন্তু কাউন্ট হয়ে গেছে। এই দুইটার বোনাস যখন পাবো তখনই কিন্তু এই জায়গায় টু আসবে, ঠিক আছে? আর লেভেল টু কি সেটা একটু বলে দিই। আপনি যাকে ইনভাইট করবেন সে যখন আরেকজনকে ইনভাইট করবে ওইটা হবে লেভেল টু। তারপর ওই লেভেল টু যখন আরেকজন মানুষ ইনভাইট করবে এই জায়গায় দেখবেন লেভেল থ্রি লেখা উঠবে, ঠিক আছে? তো এরকমই রেফার কমিশন চলতে থাকবে। আর আপনার অ্যাকাউন্ট যখন অ্যাক্টিভ থাকবে তখনই কিন্তু আপনি বোনাসটা পাইয়ে যাবেন। এখন দেখাই উইথড্র, যেটা একদমই মেন। উইথড্রটা কীভাবে দিবেন, ওইটা দেওয়ার জন্য এই জায়গায় প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় উইথড্র নাওতে ক্লিক করবেন, ঠিক আছে? উইথড্র নাওতে ক্লিক করলে আপনাদের যখন দুইশো আটষট্টি টাকা হবে তখনই কিন্তু আমরা আপনারা উইথড্রটা দিতে পারবেন। এর জন্য এই জায়গায় অ্যাড ব্যাংক কার্ডে ক্লিক করবেন।
ক্লিক করার পর এই জায়গায় সিলেক্ট ওয়ালেট আছে, সিলেক্ট ওয়ালেটে ক্লিক করে দিবেন। তারপর ডান দিবেন। তারপর এই জায়গা থেকে বিকাশ বা নগদ যে কোনো একটা সিলেক্ট করে দিবেন আপনারা যেটাতে নেবেন। তারপর হোল্ডার নেম, এই জায়গায় আপনার নাম দিবেন, যেমন আমার নাম আল আমিন, আমি আল আমিন দিয়ে দিলাম। প্রথম অক্ষর বড় হাতের আর ওইগুলো ছোট হাতের। এই জায়গায় কোনো স্পেস দিবেন না, সবগুলো বড় হাতের দিবেন না বা বাংলা হাতের অক্ষর দিবেন না। আমি যেভাবে নাম দিছি আপনার নামটা ওইভাবে দিবেন, কোনো স্পেস ছাড়া, ঠিক আছে? তারপরে এই জায়গায় ফোন নাম্বার, এই জায়গায় আপনাদের বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার নাম্বার দিয়ে দিই। বিকাশ নাম্বার দেওয়ার পরে এই জায়গা থেকে এটা কপি করবেন। তারপরে জিমেল আইডি দিবেন আপনাদের, যেমন আমার Gmail I D Alamin at the rate of Gmail dot com, ঠিক আছে? সেমভাবে at the rate of Gmail dot com অবশ্যই দিতে হবে। তারপরে অ্যাকাউন্ট ফোন, তারপর এই জায়গায় অ্যাকাউন্ট ফোনটা পেশ করে দিবেন, আপনাদের যে বিকাশ নাম্বার ওইটা সেম নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে এই জায়গায় সেভ দিবেন। সেভ দিলে অ্যাকাউন্টটা সাকসেস। হুম, যখনই আপনাদের দুশো আটষট্টি টাকা হবে তখনই উইথড্র দিলে দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট করে দিবে। আর এটা একদমই নতুন সাইট, দেখবেন পাঁচ মিনিট বা দশ মিনিটও পেমেন্টটা করে দিবে। তো গেল সকল কিছু।